পীর সাহেবের হাতে মুরিদ হতে হবে, না হলে জাহান্নামী হবে, সত্য কিনা? ভাই, আসলে ইসলামটা উপমহাদেশে পীর মুরিদের ভিতর দিয়ে আসছে। শাহজালাল বলেন, শাহ মখদুম বলেন, শাহ আমানত বলেন, ইতিহাসের এক দূর সুদূরে এনারাই কিন্তু তরিকতপন্থী, কিন্তু এনাদের বুকে কোরআন ছিল, কান্দে নামাজের মুসল্লা ছিল, এখানে তলোয়ার ছিল, ঠিক কিনা বলেন? মাছের পিঠে চড়ে আসছে উত্তরবঙ্গে একজন শাহ সুলতান মাহি সওয়ার, ওই যে মহাস্থানগড়, মহাস্থানগড়। তিনি মহাস্থানগড়ের পূব দিকে দেখবেন যে ওই যে রংপুরের দিকে যে হাই হয়ে গেছে, এখানে যে নদী ছিল এখনো তাকাইলে বোঝা যায়। এখানে নেমে রাজা পরশুরামের রাজধানীর এই যে পাথরের গেট, গেটের সামনে এসে ওই ব্যাগ ট্যাগ এগুলা খুলে তারপরে অজু করেছেন, পাশে ঝর্ণাতে অজু করে তারপরে নামাজের মুসল্লা বিছাইছে। কি করবে? নামাজ পড়ে। শাহ সুলতান মাহি সাওয়ার রহমতুল্লাহ আলাই, রাজা পরশুরামের সৈন্যরা এসে কয়, হর হর হর, স্টপ here, কি করো, কে তুমি, কি তোমার পরিচয়? আমি আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, আমি আরব থেকে এসেছি। এখন কি করতে চাও? কে নামাজ পড়তে চাই। কে এখানে পূজা করলে করতে পারো, এটা রাজা পরশুরামের দেশ, নামাজ টামাজ এখানে পড়া যাবে না। একবারে মুসল্লাটা উঠাইয়া টুটাইয়া বাস করে আবার ব্যাগের মধ্যে ঢুকেছে। দারোয়ানরা খুশি যে যা কইছে পাগল থামছে। এটারে এইভাবে ঢুকাইয়া কোরআনটারে লটকাইয়া তলোয়ারের বটমটা এইভাবে বটম লাগাইয়া, এখন ওই যে গেট, গেটের এখান দিয়ে খিলান আছে না, এইভাবে খিলান বাইয়া বাইয়া উপরের দিকে পিলারের উপরে উঠবে আর কি। সিপাহীরা আবার আইয়া কয়, কি রে আবার কি, এইদিকে কি? তো পড়তাম খালি নামাজ। নামাজে যখন বাধা দিছ আজান দেওয়া ফরজ হইয়া গেছে। নামাজে যখন বাধা দিছ আজান দেওয়া ফরজ হইয়া গেছে। পরশুরামের ওখানে দুই লক্ষ সশস্ত্র সৈন্য, একজন আল্লাহর বান্দা আজান দিয়েছে, দুই লক্ষ সৈন্য এইভাবে হ্যান্ডসাপ হয়ে গেছে। এই যুগের পীর সাহেবদের তলোয়ার আছে? আরে একামতে দিন দাইয়াল আল্লাহ জিহাদের কথাও কয় না, কে জানি দাওয়াত নষ্ট হয় নাকি। শাহজালাল রহমতুল্লাহ আলাই নামাজের মুসল্লা বিষয়ে সুরমা নদী পার হয়েছে, নামাজের মুসল্লা বিষয়া পীর চিনিল। পরশুরামের সাথে বোধহয় যুদ্ধ হয় নাই, সংঘাত হয় নাই, জোরে কর। তাইলে পীর মুরিদির ভিতর দিয়ে উপমহাদেশে ইসলাম এসেছে। যিনি যত বড় পীর ছিলেন তিনি তত বড় মুজাহিদ ছিলেন। আর এই যুগে যার পেট যত বড় তিনি তত বড় পীর। খাইতে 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 বসে বসে কি গোস্ত রুটি খেয়ে খেয়ে খুব খোদার খাসি হয়েছে খুব। যদি বলা হয় হুজুর এখানে ইসলামের বিরুদ্ধে এই কাজ হয়েছে, আমরা এখানে একটা মিছিল করব, হুজুর আপনি একটা দস্তখত দেন, পেপারে পাঠাবো, আমি দুনিয়াদারির মধ্যে না। কি ঠিক কিনা বলে? আল্লাহ এবং বান্দার মাঝখানে সম্পর্ক ডাইরেক্ট, আল্লাহ এবং বান্দার মাঝখানে সম্পর্ক ডাইরেক্ট। যদি পীর পাই ওরকম পীর হইলে, কিন্তু এই যুগে পীর তো পীর, যেটা ভালো জিনিস বাজারে বেশি চলে সেটাই কিন্তু নকল বেশি বাইরে হয়। এখন পীর মুরিদি এটা নকল কত রকমের বাইরেছে। জেহাদ নাই, দাইয়া আল্লাহর কাম নাই, গোসল নাই, অজু নাই, নামাজ নাই, ছয় মাসে একবার পানিতে নামে না, নামাজ পড়ে মনে মনে বাতেনে বাতেনে, কিনা দিয়ে হেঁটে গেলে বুড়া পাঠার গন্ধ আসে। এইটাও পীর হইছে, এইটাও বলে পীর হইছে, সবাই বলে নাউজুবিল্লাহ। ইয়াকা না বুধু, ইয়াকা না বুধু, ইয়াকা না বুধু, আমরা একমাত্র তোমার ইবাদত করি। ও ইয়াকা একমাত্র তোমার কাছে সাহায্য চাই, এদিনা তুমি আমাদেরকে দেখায় দাও। মাঝখানে কোনো দালালের কথা টথা বোধহয় আছে। জোরে কন, জোরে কন।